আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে জোয়ারের পানিতে আজকে যে প্রবল বাতাস, দেখতেই পাচ্ছেন যে বাতাসের তালে তালে জোয়ার উঠে এই এলাকায় যে বিভিন্ন বাড়ি ঘরে উঠে বাড়িঘর ডুবে গিয়েছে এবং কি বিভিন্ন এলাকায় উঠে তাদের ইয়েটা গ্রামগুলা ডুবে গিয়েছে। বিভিন্ন প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে যে সামনে বাড়িগুলা পানির তলে তলে লোকারণ্য হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে রাস্তা ডুবে এখন ওই পাশে ডুবে যাচ্ছে জোয়ারের পানি। আহ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ভেসে যাচ্ছে রাস্তা ডুবে। ওই পাশে কিন্তু ওই পাশে জোয়ারের পানি আস্তে আস্তে উঠেই যাচ্ছে। দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জোয়ারের কবলে পড়ে বিভিন্ন এলাকায় পানি ঢুকে মানুষ মানুষ বাড়ি ঘরে পানি উঠে গিয়েছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে জোয়ার কবলে এবং কি প্রবল বাতাসের বেগের যে ক্ষতি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গ্রামের বিভিন্ন গ্রামের দিয়ে বাড়িঘর ডুবে গিয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা কুকুর পানিতে ভেসে আসতেছে জোয়ারের পানিতে, যে কোথায় থাকতে পারছে না, পানিতে ডুবে যাচ্ছে একটা কুকুর ভেসে ভেসে আসতেছে, দেখতে পাচ্ছেন। অবশেষে কুকুরটা একটা রাস্তা পেয়েছে, এই রাস্তা পেয়ে কুকুরটা এখন চলে যাচ্ছে।
বড্ডা মাথায় অঙ্ক গালে কিনা রাখছি।
লইলাম মাথা দৌড়ে লাগছে না। ওয়া ফিডা লাড়ি কালাসা মারিয়া লারে।